তোমরা কি জানো মধ্যমগ্রামে এমন একটা ক্যাফে আছে যেখানে একশো বারোর ওপরে বেশি আইটেম পাওয়া যায়? এই হচ্ছে হ্যাংআউট ক্যাফে, যেখানে তোমরা অনেক আনকমন আইটেম পেয়ে যাবে, তাও আবার অনেক কম। এই কথাগুলো সত্যি কি না চলো গিয়ে দেখা যাক। আর সামনেই কিন্তু এখানে দেখতেই পাচ্ছ বাইরে সিটিংটা অনেকটাই রয়েছে। অতনুদা আমাদের ওখান থেকে হাই হ্যালো করলো। এবার চলো তোমাদের দেখাবো ভেতরে কতটা স্পেস পাবে তোমরা। আর ক্যাফের ভেতরটা দেখতেই পাচ্ছ অনেকটা বড়, আর দুটো সেগমেন্ট রয়েছে, একটা রুফটপ একটা নিচে সিটিং। শুধু কি এখানেই শেষ? একদমই না, এখানে তোমরা পেয়ে যাবে একটা সুন্দর সেলফি জোন, যেখানে এসে তোমরা সুন্দর ফটো তুলতে পারবে। এছাড়াও রয়েছে রুফটপ। চারিদিকটা এত সুন্দর করে সাজানো গোছানো, দেখে মনে হচ্ছে অন্য কোথায় চলে এসেছি আমি। আর যদি বলি এখানকার আইটেমের কথা, তাহলে কিন্তু দিন থেকে রাত হয়ে যাবে, এত আইটেম এখানে পাওয়া যায়। সত্যি কথা বলতে ট্রাই করেছি এখানে আমি চকলেট কফি, যেটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। দেন আমি ট্রাই করেছি এখানকার লেমন টি, এটাও তোমরা ট্রাই করতে পারো, বেশ রিফ্রেশমেন্ট রয়েছে। তারপর চলে যাই আমি সোজা এনাদের রান্নাঘরে দেখতে কি করে কি রেডি হচ্ছে। আর এখানে চিকেনের পিসগুলো দেখতেই পাচ্ছ বেশ বড় বড় সাইজের, আর পরিষ্কার তেলে কিন্তু এখানে ডিপ ফ্রাই করা হচ্ছে। প্রত্যেকটা আইটেম কিন্তু খুব সুন্দর করে ফ্রাই করে তেলটা ভালো করে ঝরিয়ে তারপরে চলে যাবে কাস্টমারের টেবিলে। আর প্রত্যেকটা স্টেপ আমি ভালো করে দেখানোর চেষ্টা করেছি। এই যে প্লেট রেডি হয়ে গেছে, এবার চলে যাবে কাস্টমারের টেবিলে, খুব সুন্দর করে সার্ভ করা হচ্ছে। আর দেখতেই পাচ্ছ সবাই বসে এনজয় করছে এখানকার ফুড। তোমরাও চাইলে এখানকার ফুড এনজয় করতে পারো। আর যদি চাও নিজেদের স্পেশাল মানুষকে স্পেশাল ভাবে ট্রিট দিতে, তো সেই ব্যবস্থাও কিন্তু এখানে হয়ে যায়। তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমি কিন্তু এখান থেকে অনেক কিছু আইটেম অর্ডার দিয়ে দিয়েছিলাম, সামনে চলে এসেছে প্রচুর আইটেম। এখানে কিন্তু চিকেন কাটলেটটাও বেশ দেখতেই পাচ্ছ বড়, গরম গরম ধোয়া উঠছে। চিকেনের ফিলেটাও কিন্তু অনেকটা ছিল, আর বাইরে কোটিংটাও বেশ ক্রিস্পি ছিল, খেতে দুর্দান্ত লেগেছিল। দেন আমি ট্রাই করেছি এখানকার ফিশ ফ্রাই, যেটা কিন্তু মাছের পরিমাণটা অনেকটা ছিল, একটু কাসুন্দের ডিপ করে খেয়েছি। আমার এই আইটেমটাও বেশ ভালো লেগেছিল। প্রত্যেকটা আইটেম তোমরা এখানে ট্রাই করতে পারো। কে কে ট্রাই করেছো অবশ্যই কিন্তু জানো। হ্যাঁ, এখানে কিন্তু ফিশ ফিঙ্গারও পেয়ে যাবে তোমরা, দেখতে পাচ্ছ সাইজগুলো বেশ সুন্দর। আর এই এই ফিশ ফিঙ্গার কিন্তু বাসা মাছ দিয়ে করা হয়েছে, এটাও কিন্তু খেতে ভালো ছিল। তোমরা কিন্তু এখানে ট্রাই করতে পারো। আর কেমন লাগে তোমাদের অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাইক করো।